Welcome friends, আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো L1 ডিভাইসের প্রবলেম নিয়ে। হ্যাঁ বন্ধুরা, ঠিক শুনেছেন, L1 ডিভাইসের প্রবলেম নিয়ে। সাথে L0 নিয়ে তো কথা হবে, L0 আরও কতদিন ব্যবহার করতে পারবেন সেটা নিয়েও অবশ্যই কথা হবে, সাথে আদার্স কোনো বিষয় নিয়েও অবশ্যই কথা হবে। তো ভিডিও শুরুতে আবারও বলছি, যদি আপনি L1 device কিনে ফেলেছেন অথবা কিনবেন ভাবছেন, মন্ত্রা হোক বা morpho হোক বা আইরিস হোক, যদি আপনি কিনবেন ভাবছেন তাহলে এদের প্রবলেমগুলো আপনার একটু জানা দরকার। জেনে নিয়ে আপনি বোধহয় ডিভাইস কিনলে আপনার ব্যবহার করতে অনেক সুবিধা হবে, ঠিক আছে? তাই পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন, শেষ পর্যন্ত দেখবেন, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাজিয়ে দেবেন। আমাদের বন্ধু টেলিগ্রাম একটা চ্যানেল রয়েছে with krishnendu এই নামে, ঠিক আছে? যদি আপনি না খুঁজে পাচ্ছেন তাহলে লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া আছে, আদারওয়াইজ সিম্পলি আপনি আপনার টেলিগ্রাম অ্যাপটা ডাউনলোড করে নিন, with krishnendu সার্চ করে নিন আর জয়েন করে যান আমাদের টেলিগ্রামে। টেলিগ্রামে জয়েন করলে প্রত্যেক দিন কত মানুষ আমাদের থেকে বিজনেস নিচ্ছেন সেটা আপনি একটা আন্দাজ করতে পারবেন এবং সেই অনুযায়ী আপনার কি সার্ভিস প্রয়োজন সেটাও আপনি বুঝে নিতে পারবেন। তাহলে বন্ধুরা চলুন শুরু করি আজকের এই ভিডিওটা।
Can I dive deep into the darkness in your heart?
প্রথমেই বলি যে sammadhan web solution থেকে এই best aeps id আপনি আমাদের থেকে ফ্রিতে পেয়ে যাবেন। এই মুহূর্তে যদি আপনি সমাধানের আইডি নিতে চান নিতে পারেন। আইডির সাথে সাথে যদি আপনি এই ধরনের একটা অসাধারণ রেজিস্টার বুক যদি আপনি নিতে চান, ঠিক আছে, তাহলে অবশ্যই আপনি নিতে পারেন। সাথে এই ধরনের মাইক্রো এটিএম অবশ্যই আপনি পাবেন। সাথে বন্ধুরা এই ধরনের একটা ব্যানারও আপনি কিন্তু পেয়ে যাবেন কম্বো অফারে, অর্থাৎ একসাথে আপনি আইডি ফ্রিতে পাবেন, মাইক্রো এটিএমও আপনি পাবেন এবং সাথে একটা প্রপার রেজিস্টার বুক এবং ব্যানার আপনি চাইলে একসাথে নিয়ে নিতে পারেন। নেওয়ার জন্য অবশ্যই আমাদের টিমের সাথে বা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। চলে আসি ভিডিওর মূল কথায়। প্রথমেই বলি যে L0 ডিভাইসের এক্সটেন্ড হয়েছে সেপ্টেম্বর পর্যন্ত। morpho অথবা মন্ত্রা এই ধরনের ডিভাইস আপনি যদি ব্যবহার করছেন তাহলে আপনি অবশ্যই সেটা সেপ্টেম্বর মাস পর্যন্ত ব্যবহার করতে পারবেন, 30শে সেপ্টেম্বর পর্যন্ত। তবে আপনাকে বলি যে এমনও হতে পারে যে 30শে সেপ্টেম্বরের পরে আরও কিছুদিন হয়তো এক্সটেনশান হতে পারে, তবে সেটা এখন কিন্তু আমরা জানি না, এই বিষয়ে কোনো আপডেট আমাদের কাছে নেই। যদি এক্সটেনশান আসে L0-র ক্ষেত্রে তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই আমরা সর্বপ্রথম জানাবো। তবে আবারও বলছি, যদি আপনার L1 device এই মুহূর্তে আপনি নিয়ে থাকেন সেটাকে ব্যবহার না করে নিজের পুরনো L0 ডিভাইসটাই আপনি ব্যবহার করুন। L0 device ব্যবহার করলে আপনার যে নতুন ডিভাইস আপনি কিনেছেন তার আয়ুটা অবশ্যই বাড়বে এবং আগামী দিনে আপনি আরও বেশি দিন আপনার ডিভাইসটাকে ব্যবহার করতে পারবেন। L0 তো চলে গেছে স্যার, L0-র ডেট অলরেডি প্রায় সেপ্টেম্বর পর্যন্ত শেষ হয়ে গেছে, কিন্তু L1-এর সমস্যা অনেক। হ্যাঁ বন্ধুরা, L1-এর ক্ষেত্রে কি কি আপডেট ছিল সেটা আগে বলে দিই। L0 আর L1-এর ডিফারেন্স কী ছিল না, L0-তে ফিঙ্গারপ্রিন্ট না দিলে যতক্ষণ আপনি আঙুল না নিয়ে যাচ্ছেন সেক্ষেত্রে L1-এর লাইট আসবে না। L0-তে আপনি আঙুল নিয়ে যান বা না যান সেখানে কিন্তু লাইট জ্বলে থাকবে।
এটা হচ্ছে মূল ডিফারেন্স, সেন্সার ওয়াইজ এটা মূল ডিফারেন্স। কিন্তু বহু ক্ষেত্রে বহু মানুষ কিন্তু morpho এবং মন্ত্রা দুটোরই ক্ষেত্রে জানাচ্ছেন যে আঙুল না নিয়ে গিয়েও লাইট জ্বলে যাচ্ছে L1 devices. এটা কিন্তু সবচেয়ে বড় ভয়ের জায়গা। তার মানে আঙুল নিয়ে যাওয়ার আগেই যদি আপনার লাইট L1 ডিভাইসে জ্বলে যায়, তাহলে আপনার ধরে নিতে হবে আপনার L1 device কাজ করছে L0-র মতো, যেটা হওয়ারই কথা নয়। অর্থাৎ এই ধরনের মিস্টেক বা টেকনিক্যাল কিছু ত্রুটি হয়তো এখনও রয়েছে। আমার মনে হয় L1 ডিভাইসকে খুব তাড়াতাড়ি বাজারে নিয়ে আসা হয়েছে উইদাউট টেস্টিং। এটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন, আমি আবারও বলছি, এটার কোনো আলাদা কোনো প্রুফ বা এগুলো চাইলে আমি দিতে পারছি না, এটা আমি নর্মালি বললাম আমার অপিনিয়ন। আমার মনে হয় এটাকে আরও একটু বেশি টেস্টিং করা উচিত ছিল কোম্পানির ক্ষেত্রে, তারপরে গিয়ে এই L1কে মার্কেটে নিয়ে আসার দরকার ছিল। তো সেক্ষেত্রে L1-এর কিন্তু এই ধরনের ছোটোখাটো ত্রুটি অনেকে ফেস করছেন, যারা ফেস করছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো সেক্ষেত্রে যে এই যে ডেড ফিঙ্গারপ্রিন্ট বা ডামি ফিঙ্গারপ্রিন্ট, এটা কি তাহলে L1-এ দেওয়া যাবে? তো আপনারা যারা ব্যবহার করছেন, যারা অনেকেই করেন যে ডামি ফিঙ্গারপ্রিন্ট ব্যবহার হয়তো করেন, তাদেরকে বলবো যে আপনারা একটু টেস্টিং করে অবশ্যই যদি জানান, মানে যদি চান যে কমেন্টে জানাতে, তাহলে জানাবেন যে ডামি ফিঙ্গারপ্রিন্ট আদৌ নিল কি না, ঠিক আছে? বা আপনি নিজেও ট্রাই করে দেখতে পারেন, ঠিক আছে, যে ডামি ফিঙ্গারপ্রিন্ট নেয় কি না। তো এই ধরনের কোনো ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপনি নিজেও ট্রাই করে দেখতে পারেন, যেহেতু বলছে যে ডামি ফিঙ্গারপ্রিন্ট নেবে না L1 device, তো এই ধরনের টেস্টিং আপনি নিজেও করে দেখতে পারেন। আর আমি এই ধরনের টেস্টিং করে দেখাবো কি না, যদি আপনারা বলেন যে কমেন্ট করে যে দেখাতে হবে, তাহলে অবশ্যই আমি করে দেখাবো L1 ডিভাইসের সাথে, ঠিক আছে? অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই ধরনের কোনো টেস্ট আমি করে দেখাবো কিনা। আইরিসের ক্ষেত্রে, মন্ত্রা আইরিসের ক্ষেত্রে কিন্তু আবারও বলছি, লাইট, অতিরিক্ত লাইট হলে কিন্তু মন্ত্রা আইরিস কাজ করবে না, সেক্ষেত্রে আপনার আইরিস ক্যাপচার হবে না। আপনি চেষ্টা করবেন ডিভাইসের যে দুটো লম্বা দাঁড়িয়ে আছে সেই দাঁড়িটাকে একটা কাগজ দিয়ে, কালো কাগজ দিয়ে আপনি ঘিরে দেওয়ার চেষ্টা করবেন। কালো কাগজ দিয়ে ঘিরলে বাইরের লাইট আসবে না এবং খুব সহজেই আপনি কিন্তু আইরিসের দিয়ে ক্যাপচার করতে পারবেন ডিভাইস দিয়ে। সেক্ষেত্রে আপনি খুব ইজিলি উইথড্রলও করতে পারবেন। তো এই ধরনের ছোটো ছোটো আপডেট কিন্তু আপনাকে আমি শেয়ার করলাম। কেমন লাগলো ভিডিও সেটাও জানাবেন, কমেন্টে জানাতে ভুলবেন না যে কোনো ধরনের কোনো টেস্টিং আমরা করব কি না। আজকের এই ভিডিও এখানেই শেষ করছি, কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। বাই।